আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। যেই কোনো নারীকে উতলা করে আপনার কাছে হাজির করার পরীক্ষিত তাবিজ, যেই কোনো নারী এবং নারীরা পুরুষের ওপরও প্রয়োগ করতে পারবেন, যেই কোনো নারী অথবা পুরুষকে আপনি উতলা করে অর্থাৎ আপনার জন্য অস্থির করে আপনার কাছে হাজির করতে পারবেন, একদম পরীক্ষিত তাবিজ। আমি কি বলবো, এই তাবিজটি যদি আপনি একবার প্রয়োগ করেন তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলেছি। একশোতে একশো কাজ করবে, একদম পরীক্ষিত, অসংখ্যবার এই তাবিজ দিয়ে আমি কাজ করেছি। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেব, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই তাবিজটির রেজাল্ট তিন দিনের মধ্যে আপনি পাবেন, তিন দিনের মধ্যে রেজাল্ট পাবেন। একদম পরীক্ষিত তাবিজ, ছেলেরা মেয়ের ওপর প্রয়োগ করতে পারবে, মেয়েরা ছেলের ওপর প্রয়োগ করতে পারবে। শনিবার মঙ্গলবার সকালবেলা তাবিজ লিখবেন। সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে নিচে নাম লিখে দেবেন, যেখানে ফোন নাম্বার আছে বাংলাতে লিখে দিবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে হাজির হোক, কোনো মেয়ে হয়ে ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে হাজির হোক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দিবেন, দিয়ে তামার মাদুলিতে ভরে এটি আপনি গাছে লটকায় রাখবেন, বাতাসে যেন নড়াচড়া করে। তিন দিন সময় দিলাম আমি, গ্যারান্টি দিলাম, এই কাজটির গ্যারান্টি দিলাম, শতভাগ গ্যারান্টি দিলাম। তিন দিনের মধ্যে ওই ছেলে বা মেয়ে আপনার প্রেমে পাগল দেওয়ানা হয়ে উতলা হয়ে আপনার কাছে এসে হাজির হতে বাধ্য হবে।